बख्शा गुनाहों को सुन के दुआओं को रब्बा प्यार है तुमने सबको ही दे दिया। मेरी भी आहों को सुन ले दुआओं को मुझको वो दिला, मैंने जिसको है दिल दिया।
কলিং বেলের আওয়াজ কানে ভেসে আসতেই ছুটে গিয়ে দরজা খুলে দিল বাড়ির কাজের মেয়ে। দরজা খুলতেই একজন অপরিচিত লোককে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে সৌজন্যতা বজায় রেখেই প্রশ্ন করল, কাকে চাই? অপর প্রান্ত থেকে উত্তর দেওয়ার আগেই একটা মেয়েলি কণ্ঠস্বর ভেসে এলো, কে এসেছে রে জেনি? জেনি উত্তর দেওয়ার আগেই মেয়েটি এগিয়ে এলো সদর দরজার দিকে এবং পুনরায় বলল, তুই নিজের কাজে যা, আমি দেখছি। জেনি সম্মতি জানিয়ে ভেতরে চলে গেল। এবারে মেয়েটি নিজের তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে বাইরে দাঁড়িয়ে থাকা অপরিচিত ছেলেটার দিকে তাকালো এবং বলল, কে আপনি? কি চাই? তুমি কে? অপর প্রান্ত থেকে প্রশ্নটা করতেই মেয়েটি তেলে বেগুনে জ্বলে উঠল, আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করা হচ্ছে আমি কে? তোমার বাড়ি? নয়তো কি আপনার বাড়ি? এই শুনুন, আমার মটকা এমনিতেই গরম আছে, তার মধ্যে আপনি আর দয়া করে আমার মাথা গরম করাবেন না। এখানে কাম কি সেটা চটজলদি বলে দূর হন তো এখান থেকে। হে ইউ, তোমার সাহস কিভাবে হয় আমার সঙ্গে এভাবে কথা বলার? তুমি জানো আমি কে? কে আপনি? ও মিনিস্টার বুঝি? বেশ বেশ, তা কোথাকার একটু আমিও শুনি। তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, সামনে থেকে সরো, আমাকে ঢুকতে দাও ভেতরে। মামার বাড়ির আবদার পেয়েছেন নাকি? চিনি না জানি না আপনি আমাদের মেহমান, এই দূর হন তো এখান থেকে। মেয়েটির কথা শুনে ছেলেটা কটমট করে তাকিয়ে রইল মেয়েটার দিকে, সুযোগ পেলেই গিলে খাবে এমন অবস্থা। মেয়েটি পুনরায় বলল, মানছি আমাকে দেখতে খুব সুন্দর, তাই বলে এভাবে চোখ দিয়ে গিলে খাবেন এটা কিন্তু ঠিক নয়, আমার নজর লেগে যাবে তো। মেয়েটির কথায় ছেলেটা একেবারেই পাত্তা দিল না। মেয়েটিকে উপেক্ষা করে মেয়েটির পাশ কাটিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ল। এতে মেয়েটি বেজায় রেগে গেল। সেও হনহন করে হেঁটে এসে ছেলেটার সামনে দাঁড়ালো। আপনার এত সাহস, আমার বাড়ির ভেতরে ঢুকে পড়েছেন? আপনাকে তো আমি পুলিশে দেব। আমিও তোমাকে পুলিশে দিতে পারি, ওকে? তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে থেকে আমার বাড়িটাকে নিজের বাড়ি বলে দাবি করছো এই অপরাধে। কেন? আপনি কি এই বাড়ির মালিক? মেয়েটির কথার মাঝে ছেলেটা কিঞ্চিত হাসলো এবং মেয়েটির দিকে খানিকটা ঝুঁকে এসে বলল, রাইট, আমি এই বাড়ির মালিক, এই জিয়ন ম্যানশনের একমাত্র মালিক জিয়ন জাংকুক।
জিয়ন জাংকুক সেটা আবার কে? মেয়েটি প্রশ্ন করতেই ছেলেটা বেকুব বনে গেল। শেষে কোনো রকমে নিজেকে সামলিয়ে নিয়ে বলল, কে মানে? আমি জিয়ন জাংকুক। ও ওকে, আমার নাম Alia Bhatt, nice to meet you. এবার আসতে পারেন, ধন্যবাদ নিজের পরিচয় দেওয়ার জন্য। মেয়েটির কথা শুনে জাংকুক কিছু বলতে যেতেই খেয়াল করে ওর মা অর্থাৎ মিস সিওক জিন এগিয়ে আসছে ওদের দিকে। জাংকুক সেটা দেখে মৃদু হেসে জিনের দিকে এগিয়ে গেল। প্রায় আট বছর বাদে ছেলেকে চোখের সামনে দেখতে পেয়ে জিন অবাক হয়েছেনই তো, সঙ্গে আবেগপ্রবণও হয়ে পড়েছে। জাংকুক, এটা কি তুই? আমি ঠিক দেখছি তো, তুই ফিরে এসেছিস বাবা? ফিরে না এসে কি উপায় ছিল মা? কত বছর তোমাকে দেখিনি বলো তো, সেই ফোনের মধ্যেই যা তোমাদের দেখা সাক্ষাৎ হতো। জাংকুক নিজের মাকে জড়িয়ে ধরল। জিনও জাংকুকের মাথায় অজস্র চুমু এঁকে দিল এবং বলল, তোকে আর আমি কোথাও যেতে দিচ্ছি না জাংকুক, আমার কাছেই থাকবি তুই, বুঝেছিস? আমিও কোথাও যাচ্ছি না মা, এখানে আছি। জাংকুকের কথা শুনে জিন হেসে ফেললেন। হঠাৎ ওনার নজর গেল পিছনে দাঁড়িয়ে থাকা মেয়েটার দিকে। মেয়েটিকে দেখেই জিন বলল, ও কিতে, তুই ওখানে দাঁড়িয়ে রইলি যে? আলাপ করেছিস আমার জাংকুকের সাথে? মেয়েটা কে মা, আর এখানেই বা কি করছে? ওর নাম কিম তেহিয়ং, তুই হয়তো ওকে চিনিস না, তবে ওর মা আমার ছোটবেলার বন্ধু ছিল। তুই বিদেশে চলে যাওয়ার পর আমি আর তোর বাবা গিয়েছিলাম তোর মামার বাড়িতে ঘুরতে। সেখানে গিয়ে জানতে পারি সুবিন আর ইয়নজুন একটা দুর্ঘটনায় মারা গিয়েছে। তবে থেকেই মেয়েটা নিজের দিদার কাছে মানুষ হচ্ছিল। হঠাৎ করেই ওর দিদা একদিন অসুস্থ হয়ে পড়েন। যেহেতু আমি ওদের চেনা জানা ছিলাম, তখন আমি আর তোর বাবা মিলেই তের সমস্ত দায়িত্ব নিই। ওকে এখানে নিয়ে এসে নিজের মেয়ের মতো করে মানুষ করছি। আর ওর দিদা, ওনার কি হলো? জিন উত্তর দেওয়ার আগেই তে মৃদুস্বরে বলল, মারা গেছে। মাম্মাম আর বাবাই আমাকে এখানে নিয়ে আসার এক মাস পর জানতে পারি দিদা মারা গেছে। তবে থেকেই আমি এই বাড়ির আশ্রিতা। একদম মার খাবিতে, তোকে কতবার বলেছি না একদম এসব উল্টাপাল্টা কথা বলবি না। তুই আমাদের বাড়ির সদস্য, আর এটাই সত্যি। আমি কিন্তু তোর বাবাই আসলে তোর নামে কমপ্লেন করব বলে রাখলাম। জিনের রাগ দেখে তের মুখটা চুপসে গেল। তে গুটি গুটি পায়ে জিনের দিকে এগিয়ে গিয়ে ওকে জড়িয়ে ধরলো। আদরে সুরে বলল, সরি না মাম্মাম, প্লিজ রাগ করো না। আচ্ছা, আর কখনো বলবো না, প্রমিস। মনে থাকবে তো? ঠিক আছে, এখন ছাড় দেখি আমাকে, যাই জাংকুকের বাবাকে ফোন করে আসি। আজ এতদিন পর ছেলেটা এসেছে আর সে কিছু জানেই না। জাংকুক, যা গিয়ে তুই ফ্রেশ হয়ে নে, আমি তোর খাবার ব্যবস্থা করছি। কথাটা বলেই জিন চলে গেল।
তে আর জাংকুক এবারে একে অপরের দিকে তাকিয়ে আছে। তে জাংকুককে দেখে মুখ বেঁকিয়ে চলে যেতেই নিলেই, এই যে গরিবের আলিয়া ভাট, আমার ব্যাগপত্রগুলো বাইরে পড়ে আছে, ওইগুলো রুমে কে পৌঁছে দেবে? তে জাংকুকের দিকে ফিরে এসে কটমট করে ওর দিকে তাকায়। নিজের ব্যাগ নিজেই নিয়ে যান, আমি আপনার চাকর নই যে আমাকে অর্ডার করছেন। কথাটা বলে তে মুখ ঘুরিয়ে নিজের রুমের দিকে চলে গেল। জাংকুক সেটা দেখে রাগে পা ঠুকলো মাটির সাথে। তোমাকে আমি দেখে নেব, আমার বাড়িতে থেকে আমার সঙ্গে এরকম ব্যবহার তো, জাস্ট ওয়েট, দেখো আমি কি করি। কথাটা বলে জাংকুকও নিজের রুমে চলে গেল। তেকে রুমে ঢুকতে দেখেই জেনি বলল, কি গো আপি, কি এত কথা বলছিলে ছোট সাহেবের সঙ্গে? ছাই বলছিলাম। এই জেনি, এই ছেলেটা মাম্মা আমার বাবায়ের ছেলে জিয়ন জাংকুক। আমি জানি না গো, আমার মা বলতে পারবে। আমার মা তো ছোট সাহেবকে সেই ছোট থেকে দেখে এসেছে, এখন মা তো আর এখানে আসে না, আমাকে কাজ করতে আসতে হয়, কাজেই আমি চিনি না। কিন্তু তুমি তো এখানে সেই কত বছর ধরে আছো, তুমিও চেনো না তাকে? আমি যখন এই বাড়িতে আসলাম তখন শুনেছিলাম ইনি বিদেশে থাকে, তার উপর আমি এনার নামও জানতাম না। মাম্মাম খালি বলতো ওনার ছেলের কথা, এটুকুই শুনেছি। আর ছবি সেটাও দেখোনি কখনো? না, ঠিক মনে পড়ছে না, হয়তো একবার দেখেছিলাম, কিন্তু তখন আমার বয়স মাত্র বারো বছর ছিল, আর মামামের ছেলেরও হয়তো খুব জোর ষোলো থেকে সতেরো। তখন দেখতে কেমন ছিল ছোট সাহেব, এখন তো পুরো কেমন সিরিয়ালের হিরোদের মতো দেখতে। হ্যাঁ, হিরো না ছাই, ওকে হিরো বলবি না, জিরো বলবি, জিরো। যা, ছোট সাহেবের কানে গেলে ছোট সাহেবের খারাপ লাগবে। উফ, তুই বন্ধ কর তো ওই বাদর চৌধুরীর নাম জপ করা, তুই যা নিজের কাজে যা, আমাকে এখন একা থাকতে দে। তের কথাই জেনি আর কথা বাড়ায় না, বেরিয়ে যায় রুম থেকে। তে বিছানায় শুয়ে পড়লো এবং নিজের মনেই বলল, এই জিয়ন জাংকুক মানুষটা মোটেও ভালো নয়, একদম মাম্মাম আর বাবাইয়ের মতো হয়নি এই ছেলেটা। এর থেকে দূরত্ব বজায় রেখে চলতে হবে, এটাই আমার জন্য ভালো। সন্ধে হতেই তে ঘুম ঘুম চোখে উঠে বসলো। দুপুরের খাওয়া দাওয়া সেরে এসে একেবারে ঘুমিয়ে পড়েছিল সে, এখন এসে ঘুম ভাঙলো। বিছানা থেকে নেমে তে ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। বেশ কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বেরিয়ে সোজা নিচে চলে এলো। সিঁড়ি দিয়ে নামতে নামতে বসার ঘরটা ফাঁকা দেখে তে চারিদিকে চোখ বুলিয়ে নিল। রান্নাঘরে এখন জিন আছে, উনি নিজের কাজে ব্যস্ত।
তে সোফায় এসে বসে পড়ল। টিভির রিমোটটা সবেমাত্র হাতে নিতে যাবে, অমনি কেউ ছো মেরে এসে টিভির রিমোটটা সেন্টার টেবিল থেকে তুলে নিল। ঘটনাটা এতটাই দ্রুত ঘটল যার জন্য তে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। নিজেকে কোনো রকমে ধাতস্থ করে তে মাথা তুলে তাকালো। নিজের সামনে জাংকুককে রিমোট হাতে দাঁড়িয়ে থাকতে দেখে ও ধরফড়িয়ে উঠে দাঁড়ালো। কি হলো এটা? কি হবে? কি হবে মানে কি? আপনি হুট করে এসে আমার হাত থেকে রিমোটটা কেড়ে নিলেন কেন? এখন আমার টিভি দেখার টাইম। সো what, এবার থেকে তুমি টিভি দেখবে না। কি? কানে প্রবলেম আছে? কালা নাকি তুমি? দেখুন। তের কথার মাঝে জাংকুক মুখ পেঁচকে বলল, তোমাকে দেখার কোনো ইচ্ছে আমার নেই, এমনিতেও আমি যাত্রার দিকে তাকাই না। What the hell, আপনি যাত্রার কাকে বলছেন? তের কথা শুনে জাংকুক তেকে পা থেকে মাথা অবধি স্ক্যান করলো, তারপর গিয়ে সোফায় বসে পড়লো। Don't disturb me, যাও এখান থেকে। টিভির রিমোটটা আমাকে দিন। হবে না। কেন? এটা কিন্তু আপনি ঠিক করছেন না। এখন আমার টিভি দেখার টাইম, আর আপনি এসে দুম করে রিমোটটা নিয়ে নিলেন। ইয়েস, কারণ টিভিটা আমার, আমার টিভি আমি দেখতে দেব না তোমাকে। কিন্তু কেন? আমার ইচ্ছে। আপনার ইচ্ছে এখানে চলবে না। Excuse me. Jungkook ভ্রু কুঁচকে তাকায় তের দিকে। তে নিজের ভুলটা বুঝতে পারলো এবং বলল, উম আমি বলতে চাইছিলাম। তের কথার মাঝে জাংকুক বলে ওঠে, এটা আমার বাড়ি, আর এখানে যদি কারোর ইচ্ছে চলে থাকে তাহলে সেটা আমার। এতদিন আমি ছিলাম না, তাই তুমি নিজের মন মর্জিতে কাজ করেছ, বাট এবারে সেটা হবে না, আমি হতে দেব না। তোমার কোনো কথা এবারে চলবে না এখানে। আচ্ছা তাই বুঝি? আপনি যে এরকম ভিলেন মার্কা সেটা তো আমার জানা ছিল না। ভিলেন? তুমি আমাকে ভিলেন বললে? জাংকুক হা হয়ে তাকিয়ে আছে তের দিকে। তে মিটিমিটি হেসে বলে, ভিলেনকে ভিলেন বলেছি, এতে এত হা হওয়ার কি আছে? আপনি আর যাই হন, হিরো তো নন। আপনার সঙ্গে ওই ভিলেন পার্টটাই চাই। Shut up! Jungkook রাগে চিৎকার করে সোফা ছেড়ে উঠে তের দিকে এগিয়ে আসে। তোমার এত সাহস হয় কি করে তুমি আমাকে ভিলেন বলছো? ঠিক আছে, তাহলে প্রমাণ দিন যে আপনি ভিলেন নন, বরং হিরো। প্রমাণ? ইয়েস, প্রমাণ। আপনি এক্ষুনি আমার আর আমার ভালোবাসার মাঝখান থেকে সরে যাবেন, মানে আমাকে টিভির রিমোটটা ফেরত দিয়ে আপনি কেটে পড়ুন।
নিজেকে অতিরিক্ত চালাক ভাবা ভুল, জানো তো? আমার সঙ্গে একদম চালাকি নয়, নয়তো। জাংকুকের কথার মাঝে তে চোখ বড় বড় করে তাকায়। নয়তো কি? জাংকুক কিছু বলতে যেতেই পেছনে জিনকে আসতে দেখে চুপ হয়ে গেল। তে নিজের কোমরে হাত রেখে জাংকুকের দিকে তাকিয়ে বলল, কি হলো বলুন, চুপ করে গেলেন কেন? ভয় পেলেন নাকি? কথা খুঁজে পাচ্ছেন না? কি হচ্ছে এখানে? জিনের আওয়াজ পেতে তে তাড়াতাড়ি ঘুরে তাকায় জিনের দিকে। জাংকুক সেটা দেখে বাঁকা হেসে বলল, মা, আমি কি এতটাই পর হয়ে গেছি তোমাদের কাছে যে এই বাড়িতে কোনো কিছুর উপর আমার অধিকারটুকুও নেই? এই তুই কি বলছিস জাংকুক, হঠাৎ এসব কথার মানে কি? জিন বেশ অবাক হলেন ছেলের এরকম প্রশ্ন শুনে। তেও চেয়ে রয়েছে জাংকুকের দিকে। ছেলেটা ঠিক কি করতে চাইছে বোঝার চেষ্টা করছে ও। এই মেয়েটাই তো কথাগুলো আমাকে বলল, তাই তো আমি তোমাকে প্রশ্ন করছি মা। জাংকুক তেকে দোষারোপ করতেই তে সঙ্গে সঙ্গে বলে ওঠে, এসব আপনি কি বলছেন? আমি কখন আপনাকে এসব বললাম? বলো নাই? একটু আগে কথাটা কি বললে তুমি? আমার কোনো ইচ্ছে নাকি এখানে চলবে না, এই কথাটার মানে কি দাঁড়ায়? আহ জাংকুক, ছাড় না, বাদ দে, ভুল করে বলে ফেলেছে কথাটা। ওর কথার মানে এমনটা ছিল না, ও অন্য কিছু বলতে চাইছিল। জিন জাংকুককে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু জাংকুক শুনতে নারাজ। আমি বাচ্চা নই মা, যে আমাকে যেটা খুশি বোঝালেই আমি বুঝে যাব। এই মেয়েটা ঠিক কি মিন করতে চেয়েছে আমি সেটা ভালোই বুঝতে পেরেছি। আপনি ভুল বুঝছেন। তে কথাটা বলতেই জাংকুক রাগ দেখিয়ে চেঁচিয়ে উঠল, শাট আপ, আমি তোমার সাথে কথা বলছি না। জাংকুক তুই থাম না, এত চেঁচামেচি করছিস কেন? বলছি তো ও ভুল করে বলে ফেলেছে। মাম্মাম বিশ্বাস করো, আমি তেমন কিছু বলিনি ওনাকে, উনি বাজে কথা বলছেন। আমি তো জাস্ট টিভি দেখতে এসেছিলাম, আর উনি এসে আমার কাছ থেকে টিভির রিমোটটা কেড়ে নিয়েছেন, উপরন্তু আমার সঙ্গে ঝামেলা করছিলেন। একদম বাজে কথা বলবে না। জাংকুক চোখ পাকিয়ে তের দিকে তাকাতেই তে চুপসে গেল। ছাড় না, বাদ দে, একটা ছোট বিষয় নিয়ে এমন অশান্তি করার কোনো মানেই হয় না। তে কি বলতে কি বলে ফেলেছে আর তুই কি শুনতে কি শুনে ফেলেছিস, এটা একটা ভুল বোঝাবুঝি ছাড়া আর কিছুই নয়। জিন কথাটা বলা সত্ত্বেও জাংকুক কটমট করে তের দিকে তাকায়। তে আর চোখে জাংকুকের দিকে তাকিয়ে একটা ঢোক গিলল এবং নিজের মনে মনেই বিড়বিড়ালো, এই রাবণটা আমাকে চোখ দিয়ে গিলে খাচ্ছে কেন? যত ভাবছি এই রাবণটার সঙ্গে ঝামেলায় জড়াবো না, ততই আমি জড়িয়ে পড়ছি ঝামেলায়, যার জন্য সকাল থেকে আমি এই মুখ হইনি। সকালে আসতে না আসতেই ঝামেলা বাঁধালো, তারপর আবার এখন। এই ছেলেটা আসলে একটা বদের হাড্ডি, পায়ে পা লাগিয়ে ঝগড়া করে চলেছে আমার সঙ্গে। হঠাৎ হঠাৎ কলিং বেলের শব্দেই তের ধ্যান ভাঙলো। জাংকুকও তের দিক থেকে চোখ সরিয়ে জিনের দিকে তাকালো। দরজাটা গিয়ে খুলে দে তো মা, মনে হয় তোর বাবাই এসেছে। জিনের কথায় সম্মতি জানিয়ে তে গেল দরজা খুলতে। দরজা খুলতেই একজন ভদ্রলোকের দেখা মিলল। উনি তেকে দেখে একগাল হেসে বলল, তে মা, আজ তুই দরজা খুললি যে? তেও মৃদু হাসলো ভদ্রলোকের কথায়। দরজা থেকে সরে যেতেই ভদ্রলোক বাড়ির ভেতরে প্রবেশ করলেন। ওনাকে দেখার সঙ্গে সঙ্গে জাংকুক দৌড়ে এসে জড়িয়ে ধরল। এটা ঠিক নয় বাবা, আমি ভাবলাম আমার আসার খবর শুনে তুমি তাড়াতাড়ি চলে আসবে আজকে। সরি বেটা, আমি একটু কাজে আটকে পড়েছিলাম, তাই তো এতটা লেট করে ফেললাম। জাংকুকের বাবা মিস্টার কিম নামজুন এটা বললেন। তোমার তো শুধু কাজ আর কাজ, এতদিন পরে ছেলেটা এসেছে, সেদিকে তোমার কোনো খেয়াল আছে? আরে রাগ করো কেন গিন্নি, আমি কি ইচ্ছে করে দেরি করেছি? যাকগে, যাও গিয়ে হাত মুখ ধুয়ে আসো, আমি গিয়ে কিছু খাবারের ব্যবস্থা করি, তারপর সবাই মিলে একসঙ্গে বসে খাবো আর অনেক গল্প করব। জিন চলে গেল রান্নাঘরে। জাংকুক, তুই থাক এখানে, আমি ফ্রেশ হয়ে আসছি। জাংকুক সম্মতি জানাতেই মিস্টার নামজুন নিজের ঘরের দিকে চলে গেল। তে একবার জাংকুকের দিকে এক পলক তাকিয়ে চলে যেতে নিলেই জাংকুক বলল, তোমার হিসেব আমি পরে করব। তে জাংকুকের বলা কথাগুলো শুনেও কোনো প্রতিক্রিয়া না করেই নিজের ঘরে চলে গেল। জাংকুক সেদিকে একরাশ রাগ নিয়ে তাকিয়ে রইল।